নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হলো সিংহ। এবং আপনারা জানেন আমাদের মূল যে টপিক বা আজকের বিষয়বস্তু সেটি হলো 1432 বঙ্গাব্দ। তবে একটা বিষয় একদমই ভুলে গেলে হবে না, আমরা যদি 1432 বঙ্গাব্দের কথা বলি সেক্ষেত্রে শুধুমাত্র প্রেডিকশন নয়, আমাদের কিন্তু রেজলিউশনটাও ঠিক করতে হবে যে কোন কোন বিষয়গুলো চলতি বাংলা বছরে আপনাদের জন্য শুভ এবং কোন কোন বছরগুলো আপনাদের চলতি বাংলা বছরে ততটা শুভ নয়। এই বিষয়টা কিন্তু আমরা জানার চেষ্টা করব বা পর্যালোচনা করার চেষ্টা করব। তো সবার প্রথমে আপনাদের একটা বিষয় জানাই, একটা বিষয় বলার চেষ্টা করি। বর্তমান যে পরিস্থিতিতে আপনারা রয়েছেন, দেখুন কেউ ভালো পরিস্থিতিতে আছেন এটা ঠিক, আবার অনেকেরই জীবনচক্রে নানা রকমের ডিস্টারবেন্স চলছে। ইতিমধ্যে আমরা দেখেছি সিংহরাশির অষ্টমে রাহু ছিল এবং অষ্টমস্থ রাহু যে কি যন্ত্রণা দেয় সেটা আপনারা জানেন। ইতিমধ্যে আপনারা জানেন যে কি ধরনের যন্ত্রণা, মানসিক চাপ, পারিবারিক ঝামেলা, অশান্তি এবং অনেকের ক্ষেত্রে ল লিটিগেশনও আমরা দেখেছি শুরু হয়েছে। এখন আজকে গিয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে ল লিটিগেশন থেকে বেরোতে পারবো কি, কতটা ল লিটিগেশন থেকে বেরোনো যাবে, তাহলে আপনাকে খুব স্পেসিফিকভাবে আমি বলি যে 1432 বঙ্গাব্দ আপনার জন্য একগুচ্ছ আশাকে বহন করে। আজকে যেমন মানসিক চাপ আছে, আজকে যেমন মানসিক প্রেশার আছে, বিভিন্ন রকম ঝামেলা অশান্তির মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। আমি এতটুকু বার্তা আপনাকে দিতে পারি যে মানসিক প্রেশার, ঝামেলা, অশান্তি ইত্যাদি বিষয়গুলো অনেকটাই কিন্তু রিল্যাক্সেশন আপনাকে প্রোভাইড করবে। মানে এখন যে পরিস্থিতি আছে এর থেকে একটু এগিয়ে গিয়ে একটু বেটার পরিস্থিতি আপনি কিন্তু তৈরি করতে পারবেন। তার একটা হাই প্রবাবিলিটি আমরা দেখতে পাচ্ছি, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। বা তার মানে মানসিক প্রেশারটা অনেকটাই রিডিউস হয়ে যাবে আপনাদের, এটা অনেকটাই নিশ্চিত থাকতে পারেন। দেখুন এটা ঠিক ঢায়া শুরু হয়েছে, একটা চিন্তার জায়গা থেকে যায়, এটা নিয়ে অস্বীকার করছি না। কিন্তু কি বলুন তো, দেখুন জীবন থাকলে চিন্তা থাকবেই, চিন্তাহীন জীবন হয় কি? হয় না। তো আমাদের যেটা উচিত, আমাদের যে বিষয়টিকে ফলো করতে হবে যাতে এই বিষয়টি থেকে আমরা ধীরে ধীরে নিজেদেরকে মেডিটেট করে বিভিন্ন রকম পন্থার মাধ্যমে নিজেদের ভাবনা চিন্তাগুলিকে কন্ট্রোল করার একটা চেষ্টা করতে পারি।
আমার মনে হয় সেটা সর্বোৎকৃষ্ট হবে, সেটা সর্বাধিক ভালো ফলাফল আপনার জীবনচক্রে কিন্তু প্রোভাইড করবে। এবং আরও একটা কথা আপনাদের বলতে চাই, সেটি হলো বর্তমান সময়ে জাতক জাতিকারা অনেকেই রয়েছেন, তাদের দেখবেন ফাইন্যান্সের জায়গাটা ভালো না। সিংহ রাশির এটা ঠিক যে দ্বিতীয় পতি তিনি অষ্টমে নিচভঙ্গ রাজ্য ক্রিয়েট করেছে, কিছুটা ফল দেবে, কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে দেবে, সবার ক্ষেত্রেই যে ফাইন্যান্স প্রভূত পরিমাণে বেটার হয়ে যাচ্ছে, প্রভূত পরিমাণে পজিটিভ দিকে চলে যাচ্ছে, বিষয়টি একদমই তা নয়। তো অনেকের ক্ষেত্রে আমরা ফাইন্যান্সিয়াল জায়গাটাকে কিছুটা ম্যানেজ করতে পারবো, অনেকের ক্ষেত্রেই ফাইন্যান্সিয়াল জায়গাটাকে কিছুটা নিয়ন্ত্রণ করে চলার প্রচেষ্টা আমরা করতে পারবো। এবং দিন শেষে 1432 বঙ্গাব্দে যে গ্রহগত অবস্থান আছে তার পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে সিংহের কিন্তু সব খারাপ হবে না। দেখুন, বৈশাখ মাস শুরু হচ্ছে এপ্রিল মাসের 2025-এর এপ্রিলের মোটামুটি 14-15 তারিখ নাগাদ, কন্টিনিউ হবে প্রায় একটা বছর, বাংলা বছর। এবং ঠিক জ্যৈষ্ঠ মাসের শুরু থেকে, মানে মে মাসের প্রথম দিক থেকে, মে মাসের 14-15 তারিখের পর থেকে, প্রথম দিক থেকে নয়, 14-15 তারিখের পর থেকে আমরা লক্ষ্য করতে পারবো আপনার 11th হাউসে জুপিটার আসবে। তাহলে একদিকে ঢায়া আর একদিকে একাদশে বৃহস্পতির অবস্থান, একদিকে টেনশন, চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা, মৃত্যুতুল্য যন্ত্রণা, এগুলো আপনি হয়তো ওই মে মাস 14 তারিখের আগে পর্যন্ত এবং 29শে মার্চের পরে পর্যন্ত হয়তো কিছুটা ভোগ করবেন। অনেকের ক্ষেত্রে কর্মজীবন নিয়ে কিছুটা ভোগান্তি, কর্মজীবন নিয়ে কিছুটা অশান্তির জায়গা সেটা হয়তো আসবে। তবে পরিশেষে বা দিন শেষে এতটুকু বার্তা আমি আপনাদেরকে প্রোভাইড করতে পারি, এতটুকু বার্তা আমি আপনাদেরকে দিতে পারি যে পরিস্থিতি কিন্তু অনেকটা সামাল দিতে পারবেন। কারণ সময় একটু একটু করে অসুবিধাজনক হলেও অনেকটা রিকভার করে দেবে জুপিটার। এটা মনে করা হয় যে 100টা সমস্যা থাকুক, কিন্তু জুপিটার যদি জন্মছকে ভালো পজিশনে থাকে আর 11th-এর মতো যদি পজিশনে থাকে, তার জীবনচক্রের সমস্ত ঝামেলা, সমস্ত অশান্তি থেকে সে কিন্তু বেরিয়ে আসতে পারে। আর প্র্যাকটিক্যালি বলতে গেলে এটা আপনাদের ক্ষেত্রেও হবে, এটা নিয়ে নিশ্চিত কোনো ডাউট নেই, নিশ্চিতভাবেই কোনো সন্দেহ নেই। আপনি রিল্যাক্সে থাকতে পারবেন, মেন্টাল প্রেশার অনেকটা রিডিউস হবে। এবং এই যে অর্থনৈতিক ঝামেলা, অর্থনৈতিক বিকাশের ক্ষেত্রে একটা বড়সড় যে গোলযোগ আপনার জীবনচক্রে রয়েছে, আপনি অনেকবার চেষ্টা করেছেন অর্থনৈতিক গোলযোগটাকে ঠিক করার, কিন্তু সেটা হচ্ছে না। এবং পরিশেষে বা দিন শেষে আপনি দেখছেন বাড়িতে ঝামেলা, বাড়ির মানুষদের কাছে আপনি সেইভাবে যে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছেন সেটা কিন্তু নয়, বারবার আপনার চেষ্টা বিফল হয়ে যাচ্ছে। এবং এটা অত্যন্ত সিগনিফিক্যান্ট একটি বিষয় যে চেষ্টা করেও অনেক রকম বিষয়কে কার্যত সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসা যাচ্ছে না, এটা অবশ্যই ঠিক। এন্ড অফ the day গিয়ে আপনি অনেকটাই কার্যত বিষয়টিকে সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারবেন। রাশি যদি আপনার হয়ে থাকে সিংহ, সিংহ রাশি জাতক জাতিকাদের 2024-এর একটা সময় গেল, 2025-এর এপ্রিলের পর থেকে মানে 1432 বঙ্গাব্দে সব থেকে ইম্পর্টেন্ট ট্রানজিট হচ্ছে বৃহস্পতির ট্রানজিট। এবং বৃহস্পতি কার্যত 18ই অক্টোবর পর্যন্ত অত্যন্ত শুভ ফল দেবে। তারপরে মাস দেড়েক একটু ডিটোরিয়েট করবে, আবার 5th December থেকে কিন্তু পজিটিভিটির মাত্রাটা পুনরায় বর্ধিত হবে বলে আশা রাখা যায় বা এক্সপেকটেশন রাখা যায়। দেখুন, রেজলিউশনের মধ্যে প্রথমে যে বিষয়টিকে আমি অন্তর্ভুক্ত করতে পরামর্শ দেব, সবার ফার্স্ট হচ্ছে সেটি আপনাদের ফাইন্যান্সটাকে ম্যানেজ করা। কোনো রকমভাবেই উত্তেজিত হয়ে, আবেগ প্রণোদিত হয়ে শেয়ার মার্কেট, অকশন ট্রেডিং, বিভিন্ন রকমের ইন্ট্রাডে ট্রেডিং। দেখুন, শেয়ার মার্কেট একটা আলাদা প্রফেশন, এটাকে আমরা প্রফেশন হিসেবেই ধরবো এবং সেটা সব থেকে বেটার। কিন্তু যদি সেটাকে প্রফেশন হিসেবে না ধরে অন্য কিছু বিষয় নিয়ে ধরি তাহলে কিন্তু মুশকিল। আমি মনে করি কার্যত যারা প্রফেশনাল বিষয়টা করছেন, যে না আপনার মূল প্রফেশনই হচ্ছে শেয়ার মার্কেট, তারা অবশ্যই শিখেছেন, আপনার এডুকেশন স্কিলকে সেটাখানে প্রয়োগ করছেন, ইনকাম করছেন। কিন্তু যারা হয়তো অন্য কাজ করেন, শেখেননি সেইভাবে, জাস্ট লাকের উপরে ডিপেন্ড করে মাঝে মাঝে ইনভেস্ট করেন, আমি তাদের বারণ করব। 1432 বঙ্গাব্দে ভালো যেমন দিক আছে, 19-20 দিকেও আছে। খুব উল্লেখযোগ্য ট্রানজিটের মধ্যে আমরা পাবো হচ্ছে বৃহস্পতির একাদশস্থ অবস্থান। ইনভেস্টমেন্ট করুন, সৎ পথে থেকে ইনভেস্টমেন্ট করুন। শেয়ার মার্কেট অসৎ পথ নয়, সেখানেও ইনভেস্ট করা যেতে পারে যদি আমরা সেই বিষয়টা নিয়ে এডুকেটেড হই, সেই বিষয়টা নিয়ে প্রপার একটা নলেজ থাকে, তাহলে আপনি শেয়ার মার্কেটেও ইনভেস্ট করতে পারেন। কম করবেন, মিনিমাম কোয়ান্টিটিতে করবেন। যারা IT সেক্টরে আছেন বা জবে আছেন, জবে থাকা মানেই সবাই আইটিতে থাকেন, বিভিন্ন রকমের জব আছে। তবে আমি মূলত বলতে চাইছি যারা প্রাইভেট সেক্টরে জব করেন, যে কোনো ধরনের বেসরকারি জবের সাথে যারা সংযুক্ত, যে কোনো ধরনের বেসরকারি জবের সাথে যারা কানেক্টেড রয়েছেন, তাদের পরিস্থিতি কিন্তু অনেকটাই ভালো দিকে যাবে, তাদের পরিস্থিতি কিন্তু অনেকটাই স্বাভাবিক দিকে যাবে, তার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দিন শেষে এতটুকু বলতে পারি যে জব রিলেটেড বিষয়ে যে অনিশ্চয়তার জায়গা আজকে আপনার তৈরি হয়েছে, আপনি বারংবার খেয়াল করতে পারছেন যে জবের ক্ষেত্রটা আপনার নিশ্চিত নয়, জবের ক্ষেত্রে নানা রকমের অনিশ্চয়তার জায়গা আপনার রয়েছে। আমি কার্যত বিশ্বাস করি সেটা কিন্তু অনেকটা পজিটিভ দিকে আপনি নিয়ে যেতে পারবেন। জবের ক্ষেত্রে অনেকটা ডেভেলপমেন্টের জায়গা তৈরি করার একটা অবকাশ।
তৈরি হতে পারে বা প্রবাবিলিটি আছে। এবং একটা বিষয় মাথায় রাখতে হবে, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের ব্যক্তিগত জীবন ইত্যাদি বিষয়ে অনেকটাই অগ্রগতির জায়গা আপনারা লক্ষ্য করতে পারবেন। তবে দেখুন, দিন শেষে কিছু ভালো আছে, কিছু মন্দ আছে, বিষয়গুলোকে তাল মিলিয়ে কিন্তু চলতে হবে। তাহলে বাংলা বছরের রেজলিউশনে প্রথমত আমরা কি রাখলাম, যে আমরা ইনভেস্টমেন্ট করব বুঝে শুনে, যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করব না। সব জায়গায় ইনভেস্টমেন্ট করাটা খুব সঠিক ফলাফলও আপনাদের দেবে তা কিন্তু একদমই নয়। সুতরাং ইনভেস্টমেন্ট করতে হবে বুঝে শুনে। যদি বুঝে শুনে ইনভেস্টমেন্ট করা যায়, সুতরাং সেটা আপনাদের জন্য অনেকটা পজিটিভ ফলাফল দেবে বা পজিটিভ ইম্প্যাক্ট দেবে। দ্বিতীয় রেজলিউশন আপনাকে মাথায় রাখতে হবে, দেখুন আত্মীয় স্বজন পরিজন তারা বিভিন্ন রকম কথাবার্তা বলে, সকলকেই বলে, এটা নিয়ে অতিরিক্ত চিন্তিত হওয়া যাবে না। যাদের আত্মীয় স্বজন বন্ধু পরিজন ইত্যাদি ব্যক্তিবর্গের নিয়ে একটা সমস্যার জায়গা আছে, একটা ডিস্টারবেন্সের জায়গা আছে, আমি কার্যত মনে করি সেক্ষেত্রে অনেকটাই সচেতন হয়ে চলাফেরা করতে হবে। যতটা সচেতন হয়ে আপনি চলাফেরা করতে পারবেন ততটা সচেতন হয়ে চলাফেরা করুন। আমার মনে হয় সেটি অনেকটা পজিটিভ ইম্প্যাক্ট দিতে পারে, দিন শেষে আপনাকে শুভ প্রভাব দেবে। তাহলে পরিবার পরিজনের মানুষজন যাই বলুক না কেন ওভার রিয়্যাক্ট করা যাবে না, এটা মাথায় রাখুন। তৃতীয় যে রেজলিউশনে রাখবেন, দেখুন কর্মজীবনের ক্ষেত্রে আমি কিছুটা বললামও, বিশেষ করে এমএনসি বা আইটির কথা আমি বলেছি, প্রাইভেট সেক্টরে কিছু শত্রুতা আপনার আছে প্রাইভেট সেক্টরে বা গভর্নমেন্ট সেক্টরে, এবং তাদের সাথে হয়তো আপনি প্রতিদিন বসেন, তাদের সাথে হয়তো একই ডেস্কে বসে আপনি কর্মকাণ্ডগুলো পরিচালনা করেন, কিন্তু কোথাও যেন গিয়ে একটা ভালো রিটার্ন আপনি পাচ্ছেন না, কোথাও যেন গিয়ে একটা নেগেটিভ রিটার্ন বারবার আপনার জীবনচক্রে তৈরি হচ্ছে। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুতে যথেষ্ট ইমপ্রুভমেন্টের জায়গা বা এনহান্সমেন্টের জায়গা একটা তৈরি হতে পারে, তেমন প্রবাবিলিটি রয়েছে বা তেমন সম্ভাবনা রয়েছে। রেজলিউশনের ক্ষেত্রে আপনাকে এটাও রাখতে হবে যে শত্রুকে দমন করার প্রচেষ্টা আপনার থাকবে, এবং বিশেষ করে দেখুন সিংহ অনেকটা কনফিডেন্ট থাকে যে শত্রুকে মিনিমাইজ করে নিতে পারবো, দমন করে নিতে পারবো। আমি আপনাকে বলবো বন্ধুর সংখ্যাটা এখন যথেষ্ট পরিমাণে কম, তাই বন্ধুর জায়গা থেকে এখন কিন্তু কিছুটা সমস্যার জায়গা আসতে পারে। তাই অতিরিক্ত বন্ধুপ্রীতি সিংহ রাশির করা যাবে না। আমি দূরে কোথাও যাচ্ছি, ভ্রমণ করতে যাচ্ছি, একা একা যাচ্ছি, এই বিষয়বস্তুগুলো থেকে কিছুটা নেগেটিভ ভাইবস আসার সম্ভাবনা বা প্রবাবিলিটি সেটা কিন্তু সিংহ রাশি জাতক জাতিকাদের থাকছে। দেখুন ঢায়া শুরু হয়েছে, এটা প্র্যাকটিক্যাল, এবং বলতে গেলে 1432 বঙ্গাব্দে ঢায়ার প্রভাব থাকবে। আমি আগেও বলেছি এই সময়ে মায়ের পায়ে তেল মালিশ করা যেতে পারে, সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে। পরিশেষে নিজের কর্মের প্রতি আপনাকে কনফিডেন্ট থাকতে হবে যে আমি এই কাজটা করি, আমি সেই কাজের প্রতি কনফিডেন্ট থাকব, কাজটাকে সুন্দরভাবে পরিচালনা করব এবং সেটা যদি আমরা সুন্দরভাবে সুস্থভাবে নিয়ন্ত্রণ করতে পারি তাহলে অনেকটাই গতি প্রকৃতি বাড়বে। নতুন বছরের রেজলিউশনে তাহলে আমরা এই তিনটে বিষয় তো অন্তর্ভুক্তকরণ করবই, তবে তার সাথে সাথে ফাইন্যান্সকে কিন্তু খুব বুঝে শুনে কন্টিনিউ করতে হবে। এমনিতে অনেকে জব চেঞ্জ করবেন বলে মনস্থির করেছেন, আমিও চাই আপনি জব চেঞ্জ করুন, কিন্তু খুব বুঝে শুনে করতে হবে। হঠাৎ হঠাৎ জব চেঞ্জ করে দিলাম, হঠাৎ করে একটা ডিসিশান নিয়ে নিলাম। অনেকে এমনিতেই সিংহরাশি জাতক জাতিকাদের জব নিয়ে, চাকরি নিয়ে, প্রফেশন নিয়ে খুব ডিস্টারবেন্সের মধ্যে আছেন। ভেরি রিসেন্ট অনেকের চাকরিতে সমস্যাও হয়েছে, চাকরি অনেকে চলে গিয়েছে। সেই জায়গা থেকে তো আপনারা প্রত্যেকেই চান যাতে একটা বেটার পরিস্থিতি তৈরি করা যায়। দেখুন, কার্যত এটা তো 100% ঠিক যে একটা বেটার পরিস্থিতি আপনি তৈরি করতে পারবেন, কার্যত এটা তো 100% ঠিক যে আপনার অগ্রগতির জায়গা কনফার্মলি হবে। তবে মাথায় কয়েকটি বিষয় রাখুন, কয়েকটি বিষয় বুঝে নিয়ে পথ চলার চেষ্টা করুন। আমি মনে করি দিন শেষে পজিটিভিটির মাত্রাটাও বাড়বে, সিচুয়েশান অনেকটাই ইমপ্রুভ করবে। কোনো চিন্তা করার দরকার নেই, কোনো দুশ্চিন্তা করার দরকার নেই। কার্যত এটা মাথায় রেখে চলুন এবং নিশ্চিত জানুন 1432 বঙ্গাব্দ আপনার নিতান্তই খারাপ যাবে না। অনেকগুলো গ্রহের সঞ্চারের পরিপ্রেক্ষিতে আমরা আলোচনাটা করলাম, যেখানে বৃহস্পতি সর্বাধিক ভালো বলে আমার মনে হলো। সুতরাং আমরা তো চেষ্টা করব যে বৃহস্পতি ভালো, তার ইম্প্যাক্ট হিসেবে আমরা কতটা ডেভেলপমেন্ট এক্সপেক্ট করতে পারি, সেই ডেভেলপমেন্ট এক্সপেক্ট করার জন্য। এবং তার জন্য দেবদ্বিজে ভক্তি রাখাটা জরুরি। কিছু আধ্যাত্ম বিষয়ের সাথে যুক্ত হতে পারেন, যে ধর্ম থেকে আপনি বিলং করেন। এর আগে কিছু অর্থনৈতিক চিটেড হয়েছেন, দেখুন 1432 বঙ্গাব্দে কিছু রিকভার হতে পারে, তবে খুব ধীর গতিতে। নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আমি বারবারই বলবো সব ট্রানজিট খারাপ নয়। রাহুর ট্রানজিট, ইভেন জুপিটারের ট্রানজিট অসম্ভব ভালো। আপনি চিন্তা কম করুন, যেভাবে আমি বললাম সেইভাবে পথ চলার চেষ্টা করুন। দিন শেষে অগ্রগতি আপনার আসবেই, সেখানে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা অনেকটা বেশি আমরা এক্সপেক্ট করতে পারছি। আর যারা নার্সিংয়ে আছেন, বিভিন্ন রকমের আদার্স প্রফেশনে আছেন, প্রফেশনটাকে ঠিকঠাক করে কন্টিনিউ করুন, অতিরিক্ত স্ট্রেস নেবেন না, পরিবর্তন করার আগে ভাবতে হবে। এবং বিশেষ করে যারা অন্য রাজ্যে অন্য জায়গায় পরিবর্তন করতে চাইছেন তাদের বেশি ভাবনা চিন্তা করার প্রয়োজনীয়তা আছে বলে মনে করি। তাহলে একটু বেশি ভাবনা চিন্তা করেই পরিবর্তনের জায়গাগুলো করুন। আমি মনে করি আস্তে আস্তে গ্রোথ হবে, অপরচুনিটিস অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেক ভালো থাকুন। নতুন বছরের রেজলিউশনে কয়েকটি পন্থা আপনাদের শেয়ার করলাম এবং আরও একটা লাস্ট কথা বলবো, গুরুজনের হেলথটাকে যত্নে রাখবেন। খুব ক্রিটিক্যাল কিছু বা খুব ফ্যাটাল কিছু এক্সপেক্ট করছি না, বাট যতটা যত্নে রাখা যায় ততটা যত্নে রেখে পথ চলতে হবে, অনেক ভালো হবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।